আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন? ঈদের চতুর্থ দিনে আজকে বিরিয়ানি রান্না করব। আমরা মুরগির মাংস বেশি খাই, গরুর গোস্ত কিনতে পারি না। তারপর আল্লাহ যেভাবে রাখে, যা খাওয়ায়, হাজার হাজার শুকরিয়া। এই যে বিরিয়ানির মশলার জন্য তৈরি মশলা, টক দই, সব কিছুই মোটামুটি করতেছি। আলু বখেরা নাই, আলু বখেরা ছাড়া। এই যে আবার নতুন কবুতর আনছি, কবুতর ছেড়ে দিছি। কবুতরের খোপ আজকে নামাবো, খোপের মধ্যে দিব। ওদের পাখনা এখনো বাঁধা, পাখনা ছাড়ি নাই। এই যে আজকে অনেক রোদ, তাপমাত্রা অনেক।